রমজানের রোজা রাখার পরে সাওয়ালের রোজা রাখে হয়, নফল রোজা রাখে। দেখবেন এই সব রোজার ব্যাপারে কিন্তু মেয়েরা বেশি আগ্রহী, ঠিক বলছি না? হ্যাঁ, ওরা দেখবেন শবে বরাতেরও চালিয়ে দেয় রোজা, চালিয়ে দেয় না? না, যখন করার টাইম নয় তখনও দেখছি করছে। ওই আমি এবার এবারে যখন ওমরায় গেলাম, প্রায় পনেরো কুড়ি জন মতো মেয়ে গিয়েছিল আমাদের সাথে, সব দেখছি শুক্রবারে রোজা রেখেছে। আমি বলছি খালা শুক্রবারে তো রোজা রাখা হাদিসে মানা আছে। তা বলছে তুমি মৌলভী সাহেব না ঘোড়ার ডিম, তুমি কিছু বুঝো? আমাকে বলছে আচ্ছা ওরে খালা আমি বুঝি না, তুমি বুঝো। বলছে শুক্রবার একটা পবিত্র দিন, মসজিদে নববীতে ইফতার করবো, এর থেকে বড় নাকি আর আছে? আমি বলছি শুক্রবারে যে রোজা রাখা হাদিসে মানা আছে খালা। মায়েদেরকে বলবো, আপনার স্বামী একটু বদমায়েশ, আপনার স্বামী বেনামাজি, একটু আপনাকে মারধর হালকা করছে, এটা ওটা করছে, আপনি তাকে ভালোবেসে যান, তার বিনিময়ে আপনি ভালোবাসা চাইতে যেন না বা আশা করিয়েন না, আপনি ধৈর্য ধরেন, নিশ্চয় আপনার জন্য বড় কোনো জিনিস অপেক্ষা করছে। আর যার পরীক্ষা যত কঠিন তার প্রাইজ তত কে বড়। যার পরীক্ষা যত কঠিন তার প্রাইজ তত বড়। অপেক্ষা করুন। চলুন আর একটু এগিয়ে যাওয়া যাক। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আপনাদের ব্যাপারে যে কথা আল্লাহ রসুল বলেছেন অবাক করা কথা, পুরুষের কখনো কোনোদিন তিনি বলেননি। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন নারী যদি পাঁচ ওয়াক্তের সালাত সঠিকভাবে যদি আদায় করে নেয় তাহলে ও জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে। দুই, সিয়াম অর্থাৎ রোজা, এক মাস যদি কোনো মা যদি পালন করে তাহলে কোথায় চলে যাবে? কোথায়? জান্নাত চলে যাবে। চার, ও আসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, বিনা হিসাবে জান্নাত চলে যাবে। রমজানের রোজা রাখার পরে সাওয়ালের রোজা রাখে হয়, নফল রোজা রাখে। দেখবেন এই সব রোজার ব্যাপারে কিন্তু মেয়েরা বেশি আগ্রহী, ঠিক বলছি না? হ্যাঁ, ওরা দেখবেন শবে বরাতেরও চালিয়ে দেয় রোজা, চালিয়ে দেয় না? না, যখন করার টাইম নয় তখনও দেখছি করছে। ওই আমি এবার এবারে যখন ওমরায় গেলাম, প্রায় পনেরো কুড়ি জন মতো মেয়ে গিয়েছিল আমাদের সাথে, সব দেখছি শুক্রবারে রোজা রেখেছে। আমি বলছি খালা শুক্রবারে তো রোজা রাখা হাদিসে মানা আছে। তা বলছে তুমি মৌলভী সাহেব না ঘোড়ার ডিম, তুমি কিছু বুঝো? আমাকে বলছে আচ্ছা ওরে খালা আমি বুঝি না, তুমি বুঝো। বলছে শুক্রবার একটা পবিত্র দিন, মসজিদে নববীতে ইফতার করবো, এর থেকে বড় নাকি আর আছে? আমি বলছি শুক্রবারে যে রোজা রাখা হাদিসে মানা আছে খালা। হ্যাঁ, আপনি তেরো চোদ্দ পনেরো রোজা রাখেন, তার ভিতরে শুক্রবার পড়ে গেল আলাদা বিষয়।
ঠিক বলেন, মহরমের সিয়াম পালন করছেন, তার ভিতরে শুক্রবার পড়লো, ওটা আলাদা সাবজেক্ট। কিন্তু আপনি ঢং করে শুক্রবারে সিয়াম পালন করতে পারবেন না, এটা নিষেধ করা আছে হাদিসে। যাই হোক, মেয়েরা দেখবেন নফল নামাজের ব্যাপারে, নফল রোজার ব্যাপারে বেশি আগ্রহী না? খুব আগ্রহী, খুব। এই যে জলসা হচ্ছে, সকাল সকাল কাজ বাজ গুছিয়ে নিয়েছে, কুটুম এসেছিল বাড়িতে, তাদের খাইয়ে দিয়েছে, সবার আগে এসে দেখবেন এখানে বসে আছে। কিন্তু ওর একটা দোষ আছে মারাত্মক। কি দোষ? একটা জায়গা তো সব বরবাদ হয়ে যাচ্ছে। এক, আচ্ছা বলুন তো, ও যদি সওয়ালের ছটি রোজা যদি না রাখে, ওর কোনো পাপ হবে? হবে? হবে না। ও সব নফল রোজা নফল রোজা সব কিছু করে, সব ব্যাপার আগ্রহী, কিন্তু পর্দা করতে চায় না। ওটা কি পর্দা নফল তো? হ্যাঁ, ও ফরজের ব্যাপারে আগ্রহী নয়, ও নফলের ব্যাপারে সবার আগে সাহারি খেয়ে বসে আছে। করছে কি করছে না? তার মানে ঘটনা কেমন, মাথায় টুপি পাছা আগলা, একটা লোকের পাছা আগলা, মাথায় টুপি দিয়ে বসে আছে। ঘটনা ওরকম। ও নফল নিয়ে রাত জেগে জেগে কোরআন মাজিদ তেলাওয়াত করছে, খালা আমার পর্দা করে না। আছে না নেই? আছে। আপনার বাড়িটা প্রাচীর দিয়ে ঘিরতে হবে না, ইটের দাম এখন খুব বেশি। যদি গরিব মানুষ হন, অন্তত এক কাজ করুন, প্লাস্টিক কিনে ঘিরে দেন, বুঝলেন না? দিনাজপুরের বাড়িতে আমি একটা খুব কম লোকের বাড়ি দেখতে পাচ্ছি যে প্রাচীর দিয়ে ঘেরা আছে। সব বাড়ি আগলা, বেশিরভাগ বাড়ি দেখছি তো আমি অনেক জায়গাতে, বেশিরভাগ বাড়ি দেখছি আগলা, খোলা খোলামেলা বাড়ি। কেন? আরে ওই যে ধানের, এটা কি বলে, ধান টান ঝেড়ে নেওয়ার পরে খড় খড় খড়, ওই দিয়ে বাড়িটা একটু কুঞ্চি দিয়ে ঘিরে রাখুন। এতটুকু তো করা যাবে সস্তায়, করা যাবে না? ইট দিয়ে যে করতে হবে ধনী মানুষের, আর যে চুনি লাইট লাগাতে হবে, চিকচাক করবে, আপনাকে তো আমি এটা বলছি না। আবার কিছু মায়েরা আমার বলছে পর্দা মনের ব্যাপার, বলছে না? বলছে মন ভালো, মৌলভী সাহেব সব ভালো। এই বোকা কোথাকারে, বলছে আমার নিয়ত তো ঠিক আছে, আমি ওর দিক তাকাবো কেন, আমার নিয়ত ঠিক। এখন আমি আপনাকে একটা জিনিস বোঝাই, দেখি বোতলটা, এর ভিতরে ধরে নেন এখন বিষ আছে, ধানে দেওয়া বিষ। আপনার পেটের যন্ত্রণা হচ্ছে, আপনি নিয়ত করুন যে এটা ওষুধ বলে খেয়ে নেন তো দেখি কাজ হবে। কারণ আপনার তো নিয়ত ভালো ছিল, আপনি তো ভেবেছেন ওষুধ। অসুবিধা কি কথা আছে? অসুবিধা অসুবিধা আছে। তার মানে সব জায়গাতে নিয়ত ভালো হলে হয় না, মালটা দেখতে হয়, তাই না? হ্যাঁ, মানে সে ব্যাপার এরকম, দুনিয়ার সব ইঁদুরেরা চোখ বন্ধ করে বলছে যে আমাদের বিড়াল আর দেখতে পাবে না, তাই না? আবার কিছু মহিলারা এরকম বলছে, কি বলছে? বলছে না বয়স হয়ে গেছে, আমি আর কি পর্দা করব, আমরা পর্দার বয়স আছে। এই পাগলি কোথাকারে, যেমন বেগুন তেমন কাস্টমার।
কানা বেগুন নিয়ে যান মুচি কাস্টমার, ভালো মাল হাটে নিয়ে যান ভালো লোক কিনবে। কি বললাম বুঝলে না? তোমার যে ষাট বছর বয়সে তুমি বলছো আমি আর কি পর্দা করব, তুমি যখন রাস্তা দিয়ে যাবে তখন দেখবে আটষট্টি বছরের ফটিকের বাপ বসে আছে ওখানে দেখার লেগে, যে এবার সাইফুলের বউ আসবে। কি বলছি বুঝতে পারছেন না? তা যেমন মাল তেমন কাস্টমার। এসব অভিনয় করে আমাদেরকে অন্তত বোঝাতে আসবেন না, আপনার পাগল বরকে বোঝাতে পারবেন, পাড়া প্রতিবেশীকে বোঝাতে পারবেন, অন্তত আমাদেরকে বোঝাতে পারবেন না আপনি। কি বললাম বুঝলেন? পর্দা এটা বাধ্যতামূলক। কে বলেছে আপনাকে নফল রোজা রাখতে? কে বলেছে আপনাকে নফল নামাজ পড়তে? কে বলেছে আপনাকে জলসা শুনতে আসতে হবে? কে বলেছে আপনাকে বাজারে যেতে হবে? কিন্তু আল্লাহর অর্ডার আপনার পর্দা ফরজ। খুব মাথায় রাখবেন মায়ের আমার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসানা ফারজাহা, তুমি তোমার লজ্জাস্থানে হেফাজত করো, ও আতাত বালাহা, স্বামীর সেবা করো, তাহলে যাবে কোথায়? কোথায়? ফাতাদখুল মিন আইয়্যাবওয়াবিল জান্নাতে সাব, তাহলে জান্নাতের আটটা দরজা যে কোনো দরজা দিয়ে তুমি ঢুকে যাবে। ইনশাআল্লাহ আমরা আমাদের স্ত্রীদের, আমাদের মেয়েদের পর্দার ব্যাপারে আহ ভাবাবো তাদের ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তাদের বলবেন ইসলামিক বইপত্র পড়তে, দ্বীনের জ্ঞান অর্জন করতে বলবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের ব্যাপারে সবথেকে বড় পাণ্ডিত্য অর্জন করেছিলেন তিনি, যাকে হাদিসের পরিভাষাতে বলা হচ্ছে মুহাদ্দিসা উপাধি পেয়েছেন তিনি। আয়েশা মহিলা সাহাবিয়াতদের ভিতরে সবথেকে বেশি বর্ণনা করেছেন হাদিস। আল্লাহু আকবার। তারিখের ভিতরে পাওয়া যায় যে উনি এগারো হাজার মহিলাকে দ্বীনের শিক্ষা দিয়েছেন, এগারো হাজার। হযরত আবু হুরায়রা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবার পরে আয়েশাকে ইসলামের এমন কোন জটিল ব্যাপারে প্রশ্ন করেছি, আম্মা জান আয়েশা সাথে সাথে তার সমাধান দিয়ে দিয়েছেন। ভাবতে পারছেন আপনি? আর পুরুষদের ভিতরে সব থেকে বেশি বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাত্র চার বছর আল্লাহ নবীর সঙ্গ পেয়েছিলেন, চার বছর, চার বছরে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছিলেন আবু হুরায়রা। ওই জন্য বলছি আপনার স্ত্রীকে বলুন একটু আয়েশার মতো চরিত্র গ্রহণ করতে, খাদিজার মতো গ্রহণ করতে, ফেরাউনের স্ত্রীর মতো বলুন, আসিয়ার মতো জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত নারীর মতো জীবনযাপন করতে। মা, আপনাকে চারটে কথা বলে দিলাম, আপনার জন্য জান্নাত খোলা। এক, আপনি পাঁচ ওয়াক্ত সালাত সঠিক টাইমে পড়বেন। কি বললাম বুঝলেন না? আর সত্যি এখন নামাজ থেকে মানুষকে সব থেকে বেশি গাফেল করছে আমার বাড়ির মেয়েদের, সেটা হচ্ছে মোবাইল।
এই যে সে বাংলাদেশে এখন গান চলছে, বিদায় দাও গে বিদায় দাও না কি চলছে, সারাদিন ওই নিয়ে বসে আছে, সারাদিন ওই দেখুন কার্টুন দেখছে বা সারাদিন ওই সিরিয়াল দেখছে, দেখছে না দেখছে। আগেকার দিনে সত্যি বলছি, ফজরের নামাজ পড়ে বয়স্ক মানুষেরা জানে, রাস্তা দিয়ে হেঁটে এলে একটু পাশের বাড়ির লোক মেয়েদের বা ছেলেদের কোরআন তেলাওয়াত শুনতে পাওয়া যেত আগেকার দিনে। যেত না বলুন? যেত, গুনগুন করে কোরআন তেলাওয়াত করছে। আর এখন প্রত্যেক বাড়িতে দেখবেন গান বাজছে। ফজর বেলা থেকে ওর মেয়ে ঘুমের ঘোরে, তখন থেকে দেখবেন কার্টুন চালু করে দিয়েছে, পরিবেশ নষ্ট করে দিচ্ছে। যাই হোক, সলাত আদায় করবেন, সিয়াম পালন করবেন ফরজ, পর্দা করবেন, স্বামীর সেবা করবেন। রাসূলুল্লাহ বলেছেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢোকার তোমার অধিকার দেওয়া হবে তুমি যদি চারটে কাজ করো। এটা মসজিদের জলসা, তাই তো? হ্যাঁ, মসজিদের জলসা, এদিকেও ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে। চারিদিকে আপনাদের ও তাজাম্মুল হক ফুটানি, ও উনি এক হাজার টাকা দিয়েছেন।
তাজাম্মুল হক ফুটানি এক হাজার।
আল্লাহ তুমি ওনার দানকে কবুল করে নাও, আমিন আমিন আমিন।
আনোয়ারুল হক ফুটানি পনেরোশো।
ফুটানি কি টাইটেল? হ্যাঁ, ও ফুটানি গ্রাম, আনারুল হক ফুটানি, উনি দিচ্ছেন পনেরোশো টাকা।
জি, ফুটানি গ্রাম।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা। সহিমুদ্দিন দিচ্ছেন এক হাজার টাকা।
মৌলানা রাফিক ইসলাম
মাওলানা রাফিক ইসলাম
মোহনপুর পনেরোশো বাকি।
মোহনপুর পনেরোশো বাকি। আরে ভাই, আসলে কুয়াশাও অনেক, ঠান্ডা যে বেশি তা নয়, ঠান্ডা খুব বেশি নেই, কেন কুয়াশা তো। হ্যাঁ, রাত্রি বারোটা বাজে, আমি আপনাদের আর বিরক্ত করবও না।